أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দেশবাসী, আমি আপনাদের সামনে ঈমানের দাবী ও মুমিনের পরিচয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে তা শুনুন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে প্রায় 89টি আয়াত নাজিল করেছেন। এর সাথে আরও সংশ্লিষ্ট আয়াতও রয়েছে। তো শুরু করা যাক। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা যে কারণে ঈমান এনেছো, ঈমানের দাবি যদি পূরণ করতে চাও, তাহলে আল্লাহকে ভয় করো আর সঠিক কথা বলো। এভাবেই করে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদারগণ, ঈমানের দাবি যদি করতে চাও, তাহলে আল্লাহ তাআলাকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে থাকো। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের ভেতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইহকালে শান্তি আর পরকালে মুক্তি যদি পেতে চাও, তাহলে রুকু করো, সিজদা করো, তোমাদের রবের ইবাদত করো আর জনকল্যাণমূলক কাজ করো, তাহলে তোমাদের পৃথিবীর জীবনে উন্নতি নেমে আসবে। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যাতে আমরা ঈমানের দাবি পূরণ করতে পারি। আজকে তিনটি আয়াতই আমি আপনাদের সামনে উপহার দিলাম। পরবর্তীতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।